জামাত ইসলামীর সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। নির্বাচনের মাঠে আসুন, আমরা আপনাদের পাশে ছিলাম, পাশে আছি। আপনাদের বিরুদ্ধে যদি কোনো রকমের ষড়যন্ত্র করা হয় আমরা আপনাদের পাশে থেকে তার জবাব দেবো ইনশাআল্লাহ। যে রব্বুল আলামিন আমাদের আজকের এই পথসভায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সালাম পেশ করছি মানবতার মহান নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী কোমরপুরবাসী, আপনারা জানেন এই নির্বাচনী শিডিউল ঘোষণা করার পর থেকে পাঁচ তারিখের পর থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে একটা মহল চিন্তা করেছে যে তারা ক্ষমতায় চলে এসেছে। তার কারণে জুলুম, নির্যাতন, চাঁদাবাজির যত পথ আছে সকল পথ তারা নিজেরা উন্মুক্ত করে নিয়ে সেই কৌশল তারা অবলম্বন করে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সাধারণ মানুষদেরকে ভয় ভীতি দেখানো হচ্ছে। আগামী নির্বাচনে নির্বাচনের মাঠে যেতে দেওয়া হবে না, এই ধরনের বক্তব্য এবং প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো উপরে আক্রমণ করবে না, পায়ে পড়ে লাগবে না। তবে স্পষ্ট একটা কথা, জামাত ইসলামী নয়, দল মত নির্বিশেষে সাধারণ কোন জনশক্তির উপরে যদি আক্রমণ করা হয়, পায়ে পড়ে লাগা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া। আপনাদেরকে বলতে চাই, আগামী নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। সেই নির্বাচনে যারাই বাধা দেওয়ার চেষ্টা করবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের আম জনতাকে সাথে নিয়ে সেই বাধার মোকাবেলা করে দাঁড়িপাল্লার বিজয়কে আমরা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমি কোমরপুরবাসী সাথে সাথে একটা কথা বলতে চাই, আমাদেরকে ভয় দেখানো হয়, কিন্তু ইতিহাস, পূর্বের ইতিহাস থেকে আপনাদেরকে শিক্ষা নিতে বলবো, যারা ফাঁসির মঞ্চে যেতে ভয় পায় না, ফাঁসির দড়িকে যারা ভয় পায় না, তাদেরকে কিসের ভয় দেখান? ভয় দেখিয়ে লাভ নাই। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদেরকে বয়কট করেছে। জাকসুর নির্বাচনে দেখেছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ করার কোনো সুযোগ ছিল না, সেখানের মানুষ, ছাত্র ছাত্রী জনতারা এই বাংলাদেশের অপকৌশলী, ষড়যন্ত্রকারী, দেশ বিরোধী, ইসলাম বিরোধী, ভারতের সমর্থকদেরকে বাংলাদেশের ছাত্র জনতারা বয়কট করে দেখিয়ে দিয়েছে।
বিজয় ছিনিয়ে এনেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজয় দেখে আমাদের বর্তমান যারা বিরোধী মনে করছে আমাদেরকে, তাদেরকে মনে রাখা দরকার, দীর্ঘ বিশ বছর আমরা একই সংসারে ছিলাম, আমাদের কোনো ত্রুটি ছিল না। বিশ বছর পর সাময়িকভাবে যে সময় আলাদা সংসার করা আমরা শুরু করেছি, সে সময় আবার যে অপবাদ দেওয়ার কারণে বাংলাদেশ থেকে স্বৈরাচারী ফেরাউন বিদায় হয়েছে রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে, সেই রাজাকার শব্দ বর্তমান আবার একটা গ্রুপই শুরু করেছে স্লোগান দেওয়া। ঘোষণা করে দিতে চাই যে রাজাকার স্লোগান দেওয়ার কারণে বাংলাদেশ থেকে শেখ হাসিনা নামক ফেরাউন বিদায় নিয়েছে। নতুন করে যদি সেই স্লোগান কেউ দিতে শুরু করে, তাদেরকেও বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল অসহায় মানুষের সাথে ইতিপূর্বে ছিল, বর্তমানে আছে, আগামী দিনেও থাকবে। জামাত ইসলামী ক্ষমতায় আসলো এদেশে জামাত ইসলামী আছে। জামাত ইসলামী যদি ক্ষমতায় না আসতে পারে, তাও এই দেশের জনগণের সাথে জামাত ইসলামী থাকবে। জামাত ইসলামী কোনো অন্যায়কে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবে না। আগামীর নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন। সুতরাং যারা দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাইকে মেনে নিতে চায় না, বাংলাদেশের আম জনতা সকলেই মিলে যারা দ্বিতীয় স্বাধীনতাকে মেনে নিতে চায় না, বাংলাদেশের মানুষ তাদেরকে বয়কট করবে আগামী। সুতরাং আসুন প্রিয় ভাইরা, ভীতিহীন চিত্তে নির্বাচনের মাঠে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করুন ইনশাআল্লাহ জামাত ইসলামী সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী, আপনারা জানেন আমাদের বাগেরহাটের এক আসনের মনোনীত প্রার্থী হচ্ছে শেখ মঞ্জুরুল হক রাহাত। জানেন তো সবাই?
জানি।
আমাদের প্রার্থীর নাম কি? শেখ মঞ্জুরুল হক রাহাত। একটা নাম যার বিকল্প নাম বাগেরহাট জেলায় বলা চলে যে আর নাই। দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর একটানা কারাগারে তিনি বন্দী রয়েছেন। পাঁচ তারিখের পর বিজয় হওয়ার পর ছয় ছয় তারিখে তিনি বিজয়ের বেশে কারাগার থেকে মুক্তি মুক্তি পেয়েছেন। সুতরাং পাঁচই আগস্টের পর বাংলাদেশ জামাত ইসলামের এই মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত কোন রকমের চাঁদাবাজির সাথে, অন্যায়ের সাথে জড়িত আছে কিনা?
না।
কোন জড়িত হয়েছে?
না।
সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই। আগামী নির্বাচনে জামাত ইসলামী যদি বিজয়ী হতে পারে, এই দেশের সকল মানুষের অধিকার ফিরিয়ে যথাযোগ্য অধিকার আমরা সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। সুতরাং আসুন, কোন ধরনের প্রপাগান্ডাকে, ভীত ভয়কে আপনারা ভীত ভীত ভয়ে ভীত না হয়ে আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, নির্বাচনের মাঠে আসুন। আমরা আপনাদের পাশে ছিলাম, পাশে আছি। আপনাদের বিরুদ্ধে যদি কোনো রকমের ষড়যন্ত্র করা হয়, আমরা আপনাদের পাশে থেকে তার জবাব দেবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, কোমরপুরবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নারে।